এত গরম পড়েছে, এই গরমে কিন্তু পান্তা ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আজ সকালে নাস্তার জন্য পান্তা ভাত, তার সাথে ডিম ভাজা করে নিচ্ছিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলায় আজ এত গরম লাগছিল, ভাবলাম আজ পান্তা ভাত দিয়ে নাস্তা করব। তার জন্য ভাতে দিয়ে পানি দিয়ে রেখেছি। এখন আমি এখানে দুটা ডিম নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ দিয়ে ভালোভাবে ডিমগুলো ফেটে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তারপর আমি ডিমগুলো ভেজে নিলাম। ডিমটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি প্লেটে কিছু পান্তা ভাত নিলাম, তার সাথে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, ডিম ভাজা, সামান্য লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মেখে তারপর ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি ভাতটা খেয়ে নিলাম। অনেক মজা হয়েছিল পান্তা ভাতটা। গরমের সময় একটু পান্তা ভাত খেতে কিন্তু ভালোই লাগে। তাসপি লাবি তো খেতে অনেক পছন্দ করে থাকে এই খাবারটা। আমরা অনেক মজা করে পান্তা ভাত খেয়ে থাকি। আর সকালের খাবারটা আসলে অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
তারপর আমরা সবাই একসাথে বসে সকালে নাস্তাটা খেয়ে নিলাম। তাসপি লাবি তো অনেক মজা করে পান্তা ভাত ডিম ভাজা দিয়ে খেয়ে নিয়েছে। ওরা তো মরিচ দিয়ে খেতে পারবে না, ওরা শুধু ডিম ভাজা দিয়ে আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাতটা খেয়ে নিল। খেয়ে বলল অনেক মজা হয়েছে। আবির তো আজ নিজে হাত দিয়ে পান্তা ভাত ডিম ভাজা দিয়ে খেয়ে নিয়েছে মাশাআল্লাহ। ও মাঝে মাঝে ওর হাত দিয়ে খাবার খায়, কিন্তু বেশিরভাগই আমি ওকে খাবারটা খাইয়ে দিই। যেহেতু ছোট মানুষ, ভাত নষ্ট করে ফেলে, এজন্য ওকে আমি সবসময় খাবারটা খাইয়ে দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে ওর হাত দিয়েও খাবারটা খেয়ে থাকে। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নারও আয়োজন শুরু করে দিলাম। আজ এখানে অনেকগুলো পটল নিয়েছি, ফ্রিজে অনেকগুলো পটল ছিল। বাবা বাজার থেকে অনেকগুলো পটল নিয়ে এসেছিল, কিন্তু পটলটা ভাজা করে খাওয়া হয়নি, কোনোভাবেই খাওয়া হয়নি, পটলটি নষ্ট হয়ে যাচ্ছে। তাই আজ ভাবলাম কিছু পটল আলগা ভেজে দিব, আর কিছু কিছু পটল আমি সিদ্ধ করে বেটে ফ্রিজে রেখে দেব আগামীকালের জন্য। আগামীকাল এই পটলটা তেলে দেওয়া হবে। পটল কিন্তু তেলে দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়, আমার কাছে তো অনেক ভালো লাগে। তার জন্য আমি কিছু পটল সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর কিছু পটলের উপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মিশিয়ে রাখলাম ভাজার জন্য। এখানে আমি কিছু গুঁড়া মাছও নিয়েছি, গুঁড়া মাছ রান্না করব। তার উপরে আমি কিছু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন সব কিছু আমি কাটাকুটা করে ধুয়ে পরিষ্কার করে সব কিছু মশলা মেখে এক সাইড করে রেখে দিলাম। তারপর আমি আজ মুসুরির ডালও রান্না করব। প্রথমে একটা চুলাতে আমি মুসুরির ডাল পরিমাণ মতন পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ওদিকে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর সবগুলো পটল মাছ ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে প্রথমে আমি পটলটা দিয়ে দিলাম। অনেকগুলো পটল একসাথে দিয়ে আমি এখন লাল লাল করে পটলটা ভেজে নেব। পটলটা কিন্তু আমি এপাশ ওপাশ করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে পটলটা নামিয়ে নেব। পটল ভাজা খেতে কিন্তু অনেক মজা, আমার কাছে তো অনেক ভালো লাগে পটল ভাজা। পোলাও দিয়ে খেতে কিন্তু পটল ভাজা আরও অনেক বেশি ভালো লাগে। তারপর আমার পটলগুলো ভাজা হয়ে গেলে আমি এখন গুঁড়া মাছগুলো ভেজে নেব।
সবগুলো পটল ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মাছগুলো দিয়ে দিলাম। গুঁড়া মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, একটু কড়া করে ভাজবো যাতে মাছটা তরকারিতে দিলে ছুটে না যায়। আমার কিন্তু পটল ভাজা, মাছ ভাজা সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তরকারিটা বসাবো। তার আগে আমি এখানে ডালটা একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। ডালটা যখন বলক এসেছে আমি কিছু টমেটো কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে ডালটা কিন্তু আরও সিদ্ধ করে নিয়েছি, সাথে টমেটোটা সিদ্ধ করে নিয়েছি। এর সাথে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখুন কাঁচামরিচ দেওয়ার পরে ডালের কালারটা কত সুন্দর দেখাচ্ছে। কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো দিয়ে ডাল রান্না করলে দেখতেও সুন্দর দেখা যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তারপর আমার সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি ডাল ঘুঁটিটা দিয়ে ভালোভাবে ঘুঁটে দিয়েছি। ওদিকে মা ডালটা ঘুঁটে দিচ্ছে আর আমি এদিকে রসুন পরিমাণ মতন তেল দিয়ে রসুনটা দিয়ে ভালোভাবে রসুনটা লাল লাল করে ভেজে নিচ্ছি ডালে বাগার দেওয়ার জন্য। তারপর আমি ডালটা বাগার দিয়ে ডালটা নামিয়ে নিয়েছিলাম। এখন আমি আরেকটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি মাছের তরকারিটা রান্না করব। পেঁয়াজটা দেওয়া ভাজা হয়ে গেলে কিছু আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর কিছু পরিমাণ পানি দিলাম। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে ওঠে। দেখুন আমার কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। তারপর আমি এখানে তরকারিটা দিয়ে দেবো। এটা ছিল ধুন্দুল। ধুন্দুলটা দিয়ে ভালোভাবে আমি মশলার সাথে মিশিয়ে নেব। সাথে কিছু টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এগুলো ছিল ফ্রিজে সংরক্ষণ করা টমেটো, যে সেই জন্য আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। তরকারিটার সাথে ভালোভাবে এখন মিশিয়ে নিব। মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢেকে দিব। এই তরকারি থেকে পানি বের হবে, সেই পানিটা দিয়ে তরকারিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং কষানো হয়ে যাবে। দেখুন কত পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে কিন্তু তরকারিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। ভালোভাবে তরকারিটা যখন কষানো হয়ে গেছে তারপর আমি এর উপরে ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছটা দিয়ে ভালোভাবে আর আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে অল্প পরিমাণ ঝোল দিব, যেহেতু আমি এটা ঝোল ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো করে রান্না করব, তার জন্য আমি অল্প পরিমাণ ঝোল দিলাম যাতে মাছটা আর তরকারিটা ভালোভাবে জাল করা জাল করে নিতে পারি। এখন আমি ভালোভাবে তরকারিটা অনেকক্ষণ জাল করে নেব। তরকারিটা ভালোভাবে জাল করে নেওয়ার পর শেষে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। ধনিয়া পাতা দিলেও খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর দেখা যায়। দেখুন তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, অনেক মজা হয়েছিল তরকারিটা খেতে, ঝাল ঝাল ছিল, ভালো লেগেছে খেতে। তারপর আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। শেষে আমি ধনিয়া পাতা দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নিলাম। ধনিয়া পাতা দেওয়ার কারণে তরকারিটা আরও অনেক সুন্দর দেখাচ্ছিল মাশাআল্লাহ। আমার কাছে তো অনেক ভালো লাগে এই তরকারি খেতে। গুঁড়া মাছ আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু এই মাছের তরকারিটা অনেক মজা হয়েছিল। দুপুরে খেয়ে দেখেছিলাম। বাবা তো গুঁড়া মাছ খেতে অনেক পছন্দ করে, বাচ্চারাও গুঁড়া মাছ খেতে পারে না, তাও ওদেরকে আজ একটু খাইয়েছিলাম, খেয়ে বললো অনেক মজা হয়েছিল। তারপর আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নিলাম।
এই ছিল আজ আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা রেস্ট নিয়েছিলাম। বিকেলে ঘুম থেকে ওঠার পর তারপর আমি এখানে আমাদের সিঁড়িতে বসে আমি কিছু চানাচুর মুড়ি খাচ্ছিলাম। হঠাৎ করে তাসফিল এসে বলল ওকে আম মুড়ি মেখে দেওয়ার জন্য। ওর আম মুড়ি খেতে অনেক মন চাচ্ছে, এজন্য এখানে দুটো আম নিয়েছি। আমগুলো ভালোভাবে চিপে রসটা বের করে নিয়েছি। আমগুলো একটু টক ছিল, তার জন্য আমটা ভালোভাবে চিপে তারপর আমি এখানে কিছু চিনি দিয়েছিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে আমের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমটা ভালোভাবে মেশানো হয়, চিনির সাথে মেশানো হয়ে গেলে তারপর আমি এখানে অনেকগুলো মুড়ি দিয়ে দিলাম। মুড়িটা আমের সাথে এখন ভালোভাবে মেখে নেব। তারপর আমরা সবাই একসাথে বসে আম মুড়ি মাখাটা খেয়ে নিলাম। আম মুড়ি মাখাটা অনেক মিষ্টি ছিল, মজা হয়েছিল খেতে, মিষ্টি আর টক ছিল, ভালোই লেগেছে খেতে। তাসমিরও তো অনেক মজা করে খেয়ে নিল। আবিদের জন্য রেখেছিলাম, আবিদ খেলাধুলা করছিল, খেলাধুলা করে এসে আমমুড়ি মাখা খাবে, ও খেতে অনেক পছন্দ করে আমমুড়ি।
আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।